শহীদদের তালিকা প্রণয়ন, সমস্ত আহতদের চিকিৎসাভার রাষ্ট্র বহন করবে এবং সরকার ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্ত নেবে যে আমরা ওই শহীদদের পরিবারের কাছে ক্ষমা চাই আমাদের দেরিতে যোগাযোগের জন্য, আর আহতদের কাছে লজ্জায় মাথা নত করি। আপনি ব্যস্ত হয়ে পড়েছেন মাস্টারমাইন্ডকে এগুলো করা নিয়ে। মাস্টারমাইন্ড বাংলাদেশের সেই কাঁঠাল বিক্রি করা আমার সেই বোন, আপনি এ মাস্টারমাইন্ড না? কোত্থেকে শিখছেন এগুলো এনজিও টার্ম মাস্টারমাইন্ড? আনাসের মা কালকে একটা অনুষ্ঠানে বলেছে যে আমি আর সন্তান জন্ম দেব না যারা দেশের জন্য ভালোবাসবে। এবং আপনি অবাক হবেন সাগর ভাই, আনাসের মা কি বলেছে জানেন? যে আমি আর আমার ছেলে ইউটিউবে বিভিন্ন অনুষ্ঠান দেখে দেখে রেডি হচ্ছিলাম প্রত্যেকদিন রাজপথে যাব, ওর বাবা আমাদের বাধা দেয়, এই নিয়ে মা ছেলে মন খারাপ থাকতো। আমাদের বাংলাদেশে আমরা একটা অদ্ভুত জাতির মানুষ, আমি সহ। আমরা কখনো কখনো কাউকে এত ভালোবাসি, এত আস্থায় নেই যে তারা কোনো ত্রুটি করলে এটা ধরতে গেলে আবার ভুল বোঝে। এখন দেখেন, আমি অনেক ঘটনা আছে, আপনারাও আপনি যে, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই এক 30 সেকেন্ডে। আপনি যে ভূমিকাটা পালন করেছেন সুদূর বিদেশে বসে দেশের প্রতি আপনার অকৃত্রিম ভালোবাসা এবং গণতন্ত্রের প্রতি অকৃত্রিম আনুগত্য থেকে, আমি ডক্টর রেজওয়ানা স্নিগ্ধা ঢাকায় থেকে বা বাংলাদেশে থেকে, যদিও আমাদের কর্মকাণ্ড, আমাদের সাহস, আমাদের মিজানের কাছে, মুগ্ধর কাছে, আবু সাইদের কাছে, আনাসের কাছে, শত শত শহীদদের কাছে কিছুই না, তবু আপনি একবার ভাবুন যে বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষক ডক্টর স্নিগ্ধা বা অন্যান্য কয়েকজন শিক্ষকের মতো জীবনের রিস্ক নিয়ে, চাকরির রিস্ক নিয়ে, বা আমরা যেদিন তাপসের বিরুদ্ধে কন্টেম্পট মামলা ফাইল করলাম হাইকোর্টে, দুঃখ কি জানেন, অনেক bnp পন্থী আইনজীবীরাও আমাকে বলেছে, Mamun you are going too far, নিজেও বিপদে পড়বা, আমাদেরকেও ফেলবা। তো যাই হোক, এখন তো বিপ্লব, মানে ওই যে একটা ইংরেজিতে কথা আছে না যে বিজয়ীর বাবা মায়ের অভাব হয় না, পরাজিতের কেউ থাকে না। বা সুবিধাবাদী নেওয়ার জন্য এখন তো কত বিপ্লবী বের হবে, কত সাহসী সৈনিকরা বের হবে। এখন দেখেন আমাদের sheikh hasina, আমরা যেখানে বলতাম যে sheikh hasina বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, আজকে দেখেন তার প্রমাণ। একটা ছেলে মারা গেছে গুলিতে, শহীদ হয়েছে, তার লাশ গোসল, বাচ্চা একটা ছেলের কি গোসলে কাজ, সেখান থেকে 1000 টাকা মাকে দিতে হয়েছে। মা আমাদের এই যে মিজানের মা, বাড়ি বাড়ি যারা কাজ করেন, অসহায় এক মা, বাবাও চাকরি করেন, সরি গাড়ি চালায়।
বাসা বাড়িতে কাজ করে।
সোহরাওয়ার্দী হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল, মানুষের মানবিকতারও কি চরম বিপর্যয়, সেই গরিব মানুষের কাছ থেকে 6000 নিয়েছে। আমি সবচেয়ে অবাক, আমার গত 28শে মে আমার মা মারা গেছেন, এটা আমার নিজের বেদনা, আপনারাও শোক জানিয়েছেন, কৃতজ্ঞ। তা আমার মাকে দাফন করতে তো বোধহয় সর্বোচ্চ কত 800 900 1000 টাকা বাস টাস কিনতে, সেখানে 12,000 টাকা ভাসানটেক কবরস্থানে বোধহয়, তাই না সাগর ভাই, যদি আমি ভুল না করে থাকি?
হুম, হুম, হুম।
আপনি চিন্তা করেন এই সমাজের কি অবস্থা। আমি জানি না আমাদের উপদেষ্টারা দুঃখ প্রকাশ করবে কিনা, কারণ মাস্টার মাইন্ড নিয়ে ব্যস্ত আছেন। তবে আমি এই বাবা মার কাছে ক্ষমা চাই। আমি আনাসের মা কালকে একটা অনুষ্ঠানে বলেছে যে আমি আর সন্তান জন্ম দেব না যারা দেশের জন্য ভালোবাসবে। এবং আপনি অবাক হবেন সাগর ভাই, আনাসের মা কি বলেছে জানেন? যে আমি আর আমার ছেলে ইউটিউবে বিভিন্ন অনুষ্ঠান দেখে দেখে রেডি হচ্ছিলাম প্রত্যেক দিন রাজপথে যাব, ওর বাবা আমাদের বাধা দেয়, এই নিয়ে মা ছেলে মন খারাপ থাকতো। আজকে দেখেন এই যে আমাদের মিজান, তার গুলি করেছে এবং তার মা সাহস করে যে কেস করেছে, আমি এই মাকে প্রণাম, আমি মাকে প্রণতি জানাই, মাকে সশ্রদ্ধ সালাম জানাই। আসলে এইগুলো আপনি বিচ্ছিন্ন ব্যক্তি উদ্যোগ যখনই করতে যাবেন, সাগর ভাই আজকে দেখেন ওই শিক্ষক হাফেজ সাহেব বুদ্ধি করে, আল্লাহ তাকে ভালো করুক, আপনার মতো মানুষের সঙ্গে যোগাযোগ করেছে। আপনিও অন্য অন্য আপনার অন্য বন্ধুদের মতো ব্যস্ততার দোহাই দেখিয়ে সঙ্গে সঙ্গে রিজেক্ট করেননি, তাদের গ্রহণ করেছেন, এটাও আপনার ম্যাগনামিনিটি, আমরা ধন্যবাদ জানাই আপনাকে। কিন্তু এইভাবে আরো কত আছে। এই জন্য আমি একটা বিষয় আমার বুঝতে অক্ষম, হতে পারে আমার বুদ্ধি কম, এই অন্তর্বর্তী সরকারের তো প্রথম কাজই উচিত ছিল শহীদদের তালিকা প্রণয়ন, সমস্ত আহতদের তালিকা প্রণয়ন, আহতদের চিকিৎসা, শহীদদের পরিবারকে ইমিডিয়েট সহায়তা।
হুম।
আমাদের সুপ্রিম কোর্ট বারে যে কোনো আইনজীবী, আইনজীবীরা তো দরিদ্র না ম্যাক্সিমাম,
কতটা সুযোগবাদী আমরা নিহতের তালিকা করছি, কিন্তু আহতের তালিকা করি, কারণ নিহতের তালিকাটা হবে আমাদের রাজনৈতিক একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করবো, আর আহতের তালিকা করছি না কারণ দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাতিয়ার, কে কোন দলের কার আমার, হ্যাঁ দায়িত্ব নিতে হবে, এক্স্যাক্টলি, একদম ভণ্ডামি।
এটা কি সরাসরি ভণ্ডামি নয়?
শোনেন, আমি অন্য দলের বাদ দেন, এই এখনো সময় আছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ জানাবো, তার যারা লোকজন এই অনুষ্ঠান দেখে, এখনো সময় আছে নিহতদের তালিকাটাকে সম্মান করে করা এবং নিহতের পরিবারকে, আমি বলছি না যে প্রত্যেক পরিবারে ইউনূস সাহেব নিজে যেতে হবে, প্রতিনিধি ঠিক করে ডিসি অন্যান্য কত প্রতিনিধিরা আছে, মা বাবারা কি চায়, তারা কি এই সরকারের কাছে টাকা চাচ্ছে? তারা চাচ্ছে একটা স্বীকৃতি যে তার ছেলে যে স্যাক্রিফাইস করলো, তার মেয়ে যে স্যাক্রিফাইস করলো। আপনি এখন বুঝতে পারছেন তো, নির্দলীয় সরকার থাকতেই শহীদদের মারা আশ্রয় পাচ্ছে না, সরি একটা দেখা পাচ্ছে না। রাজনৈতিক সরকার গেলে কি হবে ৭২-এর মতো, কোথায় মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধারা ম্লান হয়ে যাবে। এই জন্য আমি মনে করি আমার সুস্পষ্ট প্রস্তাব, প্লাস আমরা নিজেরাও ভাবছি আদালতের দ্বারস্থ হব কিনা, শহীদদের তালিকা প্রণয়ন, সমস্ত আহতদের চিকিৎসাভার রাষ্ট্র বহন করবে এবং সরকার ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত নেবে যে আমরা ওই শহীদদের পরিবারের কাছে ক্ষমা চাই আমাদের দেরিতে যোগাযোগের জন্য, আর আহতদের কাছে লজ্জায় মাথা নত করি। এই যে এমদাদ সাহেব বললেন আমার পুত্র তুল্য, সে বোধহয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখাও করেছিল। আপনার মনে আছে কিনা 2-3 দিন যমুনার সরকারি বাসভবনে আহতরা কিন্তু, বিশেষ করে যারা এই যে আপনার হাতে ব্যান্ডেজ ট্যান্ডেজ, চোখ দৃষ্টিশক্তি হারানো, তাদের যেতে হয়েছে। আমি বলি আমাদের প্রিয় ছেলে, পুত্র সমতুল্য, ভ্রাতা সমতুল্য অন্য অ্যাডভাইজাররা কোথায়? দুইজন উপদেষ্টা সহ। এ তো আপনাদের ছুটে যাওয়া দরকার যে আমরা কথা বলছি। এবং আমাদের রাষ্ট্র তো একটা প্রশাসনিক শক্তি আছে, এই কথা বললে হবে? এটা তো আর পুলিশ দিয়ে করতে হবে না। আপনি প্রত্যেক জেলার সিভিল সার্জনকে নির্দেশ দেন 48 ঘন্টার মধ্যে 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত কে কে গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে তালিকা পাঠাবে, প্রত্যেক ইউএনও পাঠাবে, ডিসি পাঠাবে। আপনার ফিলিংস থাকতে হবে, আপনার অনুভূতি থাকতে হবে। আপনি ব্যস্ত হয়ে পড়েছেন মাস্টার মাইন্ডকে এগুলো করা নিয়ে। মাস্টার মাইন্ড বাংলাদেশের সেই কাঁঠাল বিক্রি করা আমার সেই বোন, আপনি দেখেছেন বোধহয়, সারাদিনে 4টা কাঁঠাল বিক্রি করে ইসিবি চত্বরে ওই নাম না জানা আমার বোন তার সংসার চালায়। আন্দোলনে 4-5 দিন সে কাঁঠাল বিক্রি করেনি, কাঁঠালের কোয়া পলিথিন ব্যাগে ভরে ভরে আন্দোলনকারীদের খাইয়েছে।
হুম।
আপনি এ মাস্টার মাইন্ড না? কোত্থেকে শিখছেন এগুলো? NGO term mastermind. এবং আরেকটা হচ্ছে, আরেকটা বাজে প্রবণতা আমি দেখছি, আত্মপ্রকাশ, এই সংগঠন আছে, আরে সব সংগঠন sheikh hasina বিরোধী বড় সংগঠন bnp, জামাত, তাদের ছাত্র সংগঠন, অন্যান্য সংগঠন, নুরুল হক নূরদের দুই অংশ, গণতন্ত্র মঞ্চ, সবাই। কিন্তু ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে এই প্রথমবার আমার মা বাবা, আমার দরিদ্র রিক্সা চালক নেমেছে। এটা তারা দুইটা সিগন্যাল দিয়েছে। একটা হচ্ছে হাসিনাকে যে তুমি অজেয় না, তুমি অপরাজেয় না, তুমি 8-10টা স্বৈরাচারের মতো পলায়নকৃত স্বৈরাচার। আর এক্সিস্টিং আমাদের বন্ধু রাজনৈতিক দলগুলোকে বলেছে তোমার রাজনৈতিক ব্যানারে আমি রক্ত দেব না। এই কথা আজকে পরিষ্কার আমি বলছি। আমি প্রশ্ন করি জামাত ইসলামকে যে আপনি সাধারণ ছাত্র বাদ দেন, আপনি শিবিরের ব্যানার নিয়ে আন্দোলন করতেন, কয়টা লোক যেত? আপনাদের স্যাক্রিফাইস আছে, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। বা সেম আমি অন্য দলকে অনুরোধ করব, আপনাদের ব্যানার নিতেন যে আমরা এই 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 দলের ব্যানারে মুক্ত এই হাসিনাকে সরাচ্ছি। এ তো গত 15 বছর ধরে আমরা বিভিন্ন দল ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে তো মানুষকে নামাতে পারছিলাম না। সেখানে মানুষ এই ছাত্রদেরকে ঘিরে রাজনৈতিক দলগুলোর 15 বছরের ধারাবাহিক আন্দোলন, আপনাদের মতো মূল জনগণের মিডিয়ার কন্টিনিউয়াস মানুষের চেতনাকে জাগিয়ে রাখা। ওই যে রবি ঠাকুরের গান আছে না, তোমায় আমি গান শোনাবো ঘুমিয়ে যেতে দেব না, সেরকম যখন সমস্ত মানুষ ঘুমিয়ে পড়েছে, সাইফুর সাগরের Face The People জেগে জেগে সারা রাত ধরে দর্শকদের যুক্ত করে একটা স্বপ্নের ফেরারি আপনারা, স্বপ্নের ফেরিওয়ালা আপনারা, যে না হাসিনা যাবে, ঘাবড়ানোর কিছু নাই। 18-র ব্যর্থতার পর, 24-এর 7-এর ব্যর্থতার পর তো অনেকে ধরেই নিয়েছিল 2028-এর পর আবার আমরা আন্দোলনে নামবো। সবাই বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা আহত তাদের খোঁজ নিচ্ছিল, যারা জেলে তাদের ছেলেমেয়ের কাছে যাচ্ছিল, আর sheikh hasina সমান তালে ফ্যাসিবাদী কার্যক্রম। কাজে আমি আমার সুনির্দিষ্ট প্রস্তাব, দেখেন আমি নিজেও পিতা, আমি নিজেও কিছুদিন আগে মাকে হারিয়েছি, আমি বুঝি, আমি কল্পনা করি যে এর মধ্যে আমার ছেলে মেয়ে,
মাকে হারিয়েছেন সে বেদনা তো অনেক সন্তানরা সহ্য করে নেয়। সন্তান, একমাত্র সন্তানকে সহ্য, এই ক্ষমতা কি আল্লাহ তাআলা সবাইকে দিতে
সন্তান, সেটাই সন্তান হচ্ছে, সন্তানের লাশ হচ্ছে পিতার কাঁধে সবচাইতে ভারবাহী লাশ।
পারবে এটা?
আর সবচেয়ে বেদনার বিষয় দেখেন, এই অসহায় বাবা মাটা কত জায়গায় যোগাযোগ করেছে। কেন আপনি যখন আন্দোলনের সময় বিভিন্ন জোনে যোগাযোগ রেখেছেন, আপনি মিরপুর ভাসানটেক জোনে দুজন সমন্বয়ক দায়িত্ব নিতে পারলো না? কারা আহত হয়েছেন, কারা শহীদ?
এবং তাদের চাওয়াটা কি বলুন তো, এই যে একমাত্র সন্তান তো নাই, এমন যদি হতো সন্তানের একটু আহত হয়েছে এখন তাকে বিসিএস এ ক্যাডার বানাতে হবে, সমস্যা তাও না।
না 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 না,
সে একটাই কথা যে আমি ঘরে ঘরে গিয়ে কাজ করি, এ পর্যন্ত আমার কেউ খবরটাও নিল না।
হ্যাঁ, একটা সম্মান দেওয়া। এক শহীদের মা বলল
সম্মান আছে না যে একটা আমার কাছে মন, তার সম্মান তার কি চাই, সে তো ধর তার তো ওরকম এমন না যে সামাজিক ভাবে সে সামনের দিকে খুব বিশাল কোনো কিছু করতে যাবে, সমাজের ভূমিকা রাখার সুযোগ হয়, তাও তো না।
না না,
তার যে সন্তানটা মারা গেছে খবরটা অন্তত সরকার জানুক।
এটা রেকগনিশন করা, শহীদদের তালিকা সহ।
এত
আজ পর্যন্ত চিফ অ্যাডভাইজার, অন্যান্য অ্যাডভাইজার দুইটা নামই খালি বলতে পারে, আবু সাইদ আর মাহফুজুর রহমান মুগ্ধ। কথা হলো একটা। আজকে দেখেন আপনার কাছে নিশ্চয়ই এখন অনেকেই খবর দেবেন, আমি নিজে যোগাযোগ করে পাইনি, আমি একটা সাধারণ আইনজীবী। এই যে ইয়ামিনের পরিবারের আমরা খোঁজ রাখছি, যে ছেলেটাকে মানে পশুর মতো, হ্যাঁ
অনেকের খোঁজ রাখছি না। যাক, মামুন বাবু, আমি আপনার কাছে আসছি পরের পর্বে আমরা।
আমি খালি শেষ করি, আমি যা 10 সেকেন্ডে। এই মুহূর্তে উচিত, সামনের ক্যাবিনেট মিটিং আছে সোমবারে, এই শহীদদের তালিকার সিদ্ধান্ত 7 দিনের মধ্যে, আহতদের চিকিৎসার গ্রহণের সিদ্ধান্ত সোমবার থেকে, এবং কালকেই সমস্ত সিভিল সার্ভিসদের অর্ডার, সরি সিভিল সার্জনদের আদেশ দিক যে তোমরা আহতদের তালিকা পাঠাও। শেষ করি, আমার সন্তান তুল্য এমদাদ চমৎকার বলেছে যে মা স্বাস্থ্যমন্ত্রীকে, আমিও বলি আমার মায়ের বয়সী হবে, মা আপনি অন্য মন্ত্রণালয়ে যান, আপনি নিজে চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন, আল্লাহ আপনাকে সুস্থ করুক। স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য অনেক ভালো ডাক্তার আছে, ভালো দেখে একটা ডাক্তার দায়িত্ব নিক। ধন্যবাদ।